আসসালামু আলাইকুম। কোনো ব্যক্তি যদি আপনাকে থ্রেট দেয়, যেটাকে আমরা বলি হুমকি দেয়, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আমাদের দন্ডবিধি 1860-এর ৫০৩ ধারা মোতাবেক কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে তার জীবন, সম্মান এবং সম্পদ, আপনার হচ্ছে একটা জীবন আছে আর হচ্ছে আপনার সম্মান আছে, পাশাপাশি হচ্ছে আপনার সম্পদ রয়েছে, এই যে তিনটা, এই তিনটার কোনোটার যদি ভয় দেখায় এবং ভয় দেখিয়ে যদি কোনো কাজ করতে বাধ্য করে অথবা কোনো কাজ না করতে বাধ্য করে, সেক্ষেত্রে সেটা হুমকি হিসেবে বিবেচিত হবে, যেটা একটা ফৌজদারী অপরাধ এবং যার শাস্তি হচ্ছে 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। এখন সাধারণত আমাদের দেশে কি হয়, আমাদের দেশে সাধারণত কোনো একটা বিরোধ যখন হয় কোনো মানুষের সাথে, তখন স্বাভাবিকভাবেই তুই কি আমাকে চিনস, আমি কে, ঠিক আছে, এই ধরনের একটা কথা মানুষ বলে ফেলে। এরপরে তাকে কি করে, আকারে ইঙ্গিতে থ্রেট দেওয়া শুরু করে, বিভিন্নভাবে হুমকি দিতে থাকে। হুমকিগুলো কিভাবে দেয়? তুই যদি এই কাজটা করস তাহলে তোকে আমি জানে মেরে ফেলবো, তুই যদি আমার বিরুদ্ধে মামলা করস তাহলে তোকে জানে মেরে ফেলবো, তুই যদি আমার বিরুদ্ধে যে মামলা করছিস মামলা যদি না তুলস তাহলে তোর এই সম্পদটা আমি নষ্ট করে ফেলবো, তোর বাড়িতে আমি আগুন লাগিয়ে দিব, বা তোর যে মান সম্মান আছে আমি সেটা নষ্ট করে দিব, বা তোর কিছু ছবি আমার কাছে আছে যেগুলো আমি প্রকাশ করে দিব, তাহলে তোর মান সম্মান হানি হবে। এই যে বিভিন্ন ধরনের জিনিসগুলো দেখায় এবং পাশাপাশি হচ্ছে টাকা পয়সা অনেক কিছুতেই মানুষ থ্রেট দিয়ে থাকে যে আমি তোর এই ক্ষতি করবো, ওই ক্ষতি করব। এখন এই প্রেক্ষাপটে আপনি চাইলে তার বিরুদ্ধে ফৌজদারি এই মামলাটা দায়ের করতে পারেন, যেটা হচ্ছে ৫০৩-এ হচ্ছে বলা হচ্ছে হুমকির কথা, আর ৫০৬ হচ্ছে শাস্তির বিধানের কথা বলা হয়েছে। আপনি চাইলে তার বিরুদ্ধে এই ধারা মানে ৫০৬ ধারা দিয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারেন। এখন এই ধারাটা আপনি চাইলে কিভাবে জমির মামলায় ব্যবহার করতে পারেন। নর্মালি হয় আমাদের দেশে আমরা দেখলাম যে আপনার জমি আপনি দখলে আছেন, কাগজপত্র ওকে আছে, কিন্তু আরেকজন এসে আপনাকে থ্রেট দিয়েছে, এই তুই যা জমি ছাড়বি, তোর এই জমি ছাড়বি না তো আমি তোকে এটা করবো সেটা করবো, বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে। আপনি চাইলে তখনও তার বিরুদ্ধে এই মামলাটা দায়ের করতে পারেন। যে কোনো প্রেক্ষাপটে যদি কেউ আপনার বিরুদ্ধে হুমকি দেয় আপনাকে, আপনার কাজ হচ্ছে সেটা জাস্ট কোনো না কোনোভাবে প্রমাণটা সংরক্ষণ করা। কেউ যদি আপনাকে ফোনে হুমকি দেয় আপনি ফোনটা রেকর্ড করে রাখবেন। কেউ যদি আপনার বাড়িতে এসে হুমকি দেয়, সেক্ষেত্রে এখন তো সবার হাতে ফোন থাকে, আপনি সেটা ভিডিও করে রাখবেন বা অডিও করে রাখবেন, যেভাবে হোক, যাতে আপনি পুলিশ আসলে পুলিশকে উপস্থাপন করতে পারেন যে এই লোকটা আমাকে হুমকি দিয়েছে। একটা প্রমাণ আপনি সংগ্রহ করে রাখবেন। এরপরে হচ্ছে আপনি প্রথমে থানায় অভিযোগ করবেন, থানা যদি মামলা নেয় তো আলহামদুলিল্লাহ, যদি মামলা না নেয় তাহলে আপনাকে কি করতে হবে, কোর্টে মামলা দায়ের করতে হবে। তবে চেষ্টা করবেন থানা থেকে মামলাটা করতে, তাহলে আপনি যেহেতু ওইখানেই পুলিশের কাছে প্রমাণগুলো দেখাতে পারবেন খুব সহজে, সেক্ষেত্রে মামলাটা ওইখানে হয়ে গেলে ওটা অটোমেটিক্যালি তখন সরকারি খরচে মামলাটা চলতে থাকবে। অথবা আপনাকে যদি পুলিশ থানা থেকে মামলাটা না নেয় তাহলে আপনাকে নিজে আইনজীবীর মাধ্যমে কোর্টে গিয়ে মামলাটা দায়ের করতে হবে। তবে উভয় ক্ষেত্রে আপনি মাথায় রাখবেন, কেউ আপনাকে হুমকি দিয়েছে এটা যদি প্রমাণ আপনি করতে না পারেন তাহলে কিন্তু শুধু শুধু মামলাটা দায়ের করে আপনার অর্থ এবং শ্রম দুটোই বৃথা যাবে। আপনাকে যে কাজটা করতে হবে, যে আপনাকে হুমকি দিচ্ছে সেটা আপনাকে অবশ্যই সংরক্ষণ করে রাখবেন তথ্য প্রমাণ হিসেবে। এবং এখনকার দিনে যেটা হয়, ফোনে হয়তো আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে বা মেসেঞ্জারে কল দিচ্ছে, ইমোতে কল দিচ্ছে, আপনি চেষ্টা করবেন কোনো না কোনোভাবে আরেকটা ফোন দিয়ে বা ওই ফোনে বিল্ট ইন কোনো না কোনো একটা রেকর্ডিং সিস্টেম থেকে আপনি ওই জিনিসটা রেকর্ড করে রাখা।
আর যদি সশরীরে এসে আপনাকে হুমকি দেয়, সেটা আপনি কোনো না কোনোভাবে ফোনের ভিডিও ক্যামেরা দিয়ে বা অডিও দিয়ে কোনো না কোনোভাবে রেকর্ড করে রাখবেন, করে সেটা পরবর্তী থানায় গিয়ে উপস্থাপন করবেন। তাহলে ওই ব্যক্তি, আপনি যদি ওই ব্যক্তির বিরুদ্ধে ওই ব্যক্তি আপনাকে হুমকি দিয়েছে এটা প্রমাণ করতে পারেন, তাহলে ওই ব্যক্তির সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড অথবা অর্থদণ্ড বা উভয়দণ্ড হতে পারে। তো আশা করি নিজেও আপনি কাউকে হুমকি দিবেন না, আর কেউ যদি আপনি হুমকি দেয় সেক্ষেত্রে হচ্ছে এই আইনের আওতায় আপনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।